হেলেন কেলার বলেছেন, অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। কিন্তু বন্ধু নির্বাচন সঠিক না হলে জীবনটাই অন্ধকারে চলে যাবে। বন্ধুর মতো বন্ধু হলে আজীবন সে সম্পর্ক টিকে থাকে। কিন্তু প্রিয় বন্ধুটির মধ্যে অপ্রত্যাশিত কিছু আচরণ লক্ষ্য করলে বন্ধুদের সম্পর্ককে বিদায় জানানো ভালো। কী ধরনের বন্ধুর সঙ্গে সম্পর্ক টিকিয়ে না রেখে ইতি টানাটাই আপনার জন্য শ্রেয় হবে তা নিয়ে আজকের আয়োজন। চলুন তবে শুরু করা যাক। নাম্বার 1, ভুলো মনের আড়ালে অবহেলা। বারবার অবহেলা করছে আর শত শত ব্যস্ততা দেখাচ্ছে, কিন্তু সপ্তাহে একবারও ফোন মেসেজ দিচ্ছে না। যখনই আপনি তাকে ফোন দিচ্ছেন ব্যস্ততার কথা বলে আপনাকে এড়িয়ে যাচ্ছে। বন্ধুকে মেসেজ পাঠানোর এক সপ্তাহ পর জবাব মিলছে, কিংবা মেসেঞ্জারে মেসেজ সিন করছে না অনেক দিন ধরে। আবার আপনার নিকটাত্মীয়ের মৃত্যুর পরও আপনাকে সান্ত্বনা দিতে এগিয়ে আসছে না। দুজন মিলে কোনো কাজ করার পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে পিঠটান দিচ্ছে বন্ধুটি। এসব বিষয় লক্ষ্য করলে আপনাকে ধরে নিতে হবে আপনার উপর থেকে বন্ধুটির শ্রদ্ধা উঠে গেছে। এমন বন্ধুত্ব ধরে রাখার কোনো মানে নেই। নাম্বার 2, প্রতিযোগী বন্ধু। স্কুলে আপনার কাছে বন্ধুটি হয়তো পরীক্ষায় ভালো করার জন্য আপনার অগোচরে নানা পন্থা অবলম্বন করত, আপনি তা বুঝেও চুপচাপ থাকতেন। পড়ালেখার গণ্ডি পেরিয়ে কর্মজীবনেও আপনারা বন্ধুত্ব ধরে রেখেছেন, দুজনেই যার যার মতো করে ঘর সংসার করছেন। এ অবস্থায় আপনার সন্তানের সঙ্গে যদি ওই বন্ধুটি তার সন্তানের তুলনা শুরু করেন তাহলে বুঝতে হবে কোথাও কোনো একটা গোলমাল হচ্ছে। চোখ বন্ধ করে ধরে নিতে পারেন আপনাকে জীবনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভাবছেন আপনার ওই বন্ধু। দুজন বন্ধুই দুজন বন্ধুর মধ্যেই প্রতিযোগিতা মোটেও খারাপ কিছু নয়। বিষয়টি দুজনের জীবনের পথ সামনে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ যোগাবে। কিন্তু যদি বুঝতে পারেন আপনার সঙ্গে বাড়াবাড়ি রকমের প্রতিযোগিতা করে যাচ্ছে আপনার বন্ধুটি, তাহলে সেই সম্পর্কে আজই বিদায় জানিয়ে দিন। নাম্বার 3, কথা দিয়ে কথা না রাখা। দুজন মানুষের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক দৃঢ় হলে যে কোনো উপায়ে বন্ধুকে দেয়া কথা রাখার চেষ্টা করেন দুজনই। কিন্তু আপনার প্রিয় বন্ধুটি কি প্রায়ই কথা দিয়ে কথা রাখছে না? শুনতে কষ্ট লাগলেও সত্যটা হলো বন্ধুর কাছে আপনি আপনার গুরুত্ব হারিয়ে ফেলেছেন। তারপরেও যদি বন্ধুত্বটা আপনি ধরে রাখেন তাহলে ধীরে ধীরে তা আপনার আত্মবিশ্বাসে ক্ষতিকর প্রভাব ফেলতে শুরু করবে। এ অবস্থায় ওই বন্ধুকে বাদ দিয়ে এমন কাউকে বেছে নিন যিনি আপনাকে গুরুত্ব দেবে, আপনার পেছনে সময় ব্যয় করবে। যার কথার কোনো মূল্য নেই সে কেমন মানুষ হতে পারে আপনি নিজেই একবার ভাবুন। নাম্বার 4, তাচ্ছিল্য। আপনি শত চেষ্টা করেও বন্ধুটির মন রক্ষা করতে পারছেন না। আপনার ব্যর্থতা, সামর্থ্য, চেহারা, কথা শুনতে হচ্ছে প্রিয় বন্ধুটির কাছ থেকে। আবার অন্যদের সামনেও সেটা নিয়ে মজা করছে। মজা সে করতেই পারে, কিন্তু আপনি যেগুলো শুনতে পছন্দ করছেন না তা সে জানার পরেও তুচ্ছতাচ্ছিল্য মজা করছে, তবুও আপনি শুনে যাচ্ছেন। এতে করে কাজের কাজ কিছুই হবে না, কেবল আপনার ওই বন্ধুটি দম্ভ বাড়বে আর আপনি ভুগতে থাকবেন হতাশায়। এমন বন্ধু থাকার চেয়ে না থাকাটাই কি ঢের ভালো না?
নাম্বার 5, অসৎ সঙ্গে সর্বনাশ। কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধুত্বের ক্ষেত্রে সবসময় এই প্রবাদটি মেনে চলতে হবে। যদি দেখেন আপনার বন্ধুটি মজা করার কথা বলে আপনাকে আজে বাজে কাজে উৎসাহিত করার চেষ্টা করছে, আপনি সিগারেট খান না তবুও জোর করে আপনাকে খাওয়াচ্ছে, তবে যত দ্রুত সম্ভব তার সঙ্গ ত্যাগ করুন, নইলে তার এলোমেলো জীবন আপনার জীবনকেও এলোমেলো করে দিতে পারে। একসঙ্গে পথ চললে খুব সহজেই একজন মানুষ আরেকজন মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়ে। উচ্ছৃঙ্খল বন্ধুর সঙ্গে বন্ধুত্বের ইতি না টানলে একদিন হয়তো আপনিও উচ্ছৃঙ্খল আচরণে অভ্যস্ত হয়ে পড়বেন। কাজেই এ ধরনের বন্ধুত্বকে দ্রুত বিদায় জানানোই হবে বুদ্ধিমানের কাজ। একটা কথা মাথায় রাখবেন, কেউ যদি আপনাকে সত্যি ভালো বন্ধু হিসেবে ভাবে তবে আপনার মঙ্গল কামনা সে করবে। সে শত খারাপ কাজ করলেও আপনাকে তা থেকে দূরে সরিয়ে রাখবে। আমার এরকম একটা বন্ধু আছে যে দিনে 10টা সিগারেট খাবে, গাঁজা টানবে, কিন্তু আমাকে সে খেতে দিবে না, বরং বলবে আমি তো এটাতে ফেসে গেছি, শরীর আর টাকা শেষ করে ফেলছি, আমি জেনে শুনে তোকে তা করতে দিতে পারি না। এজন্য শত খারাপ অভ্যাসের কারণেও আমি তাকে দূরে সরিয়ে দিতে পারি না, তাকে ফিরিয়ে আনতে চেষ্টা করে যাচ্ছি। নাম্বার 6, সামাজিক যোগাযোগ রক্ষার ওয়েবসাইটে আসক্তি। আপনার বন্ধুটি কি ফেসবুক, টুইটার কিংবা এ ধরনের সামাজিক যোগাযোগ রক্ষায় মাত্রাতিরিক্ত আসক্ত? আপনার চেয়ে ভার্চুয়াল বন্ধুদেরই বেশি গুরুত্ব দিচ্ছে তিনি। এ অবস্থা হলে সমস্যাটা বেশ গুরুতর। আপনাকে বুঝতে হবে বন্ধুত্বের ইতি টানার সময় এসে গেছে। ফেসবুক কিংবা টুইটারে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার চেয়ে সামনাসামনি আড্ডা দেওয়াটাই অনেক বেশি জরুরি। সত্যিকারের বন্ধু চিরকাল আপনার সুখ দুঃখের সঙ্গী হবে, কিন্তু অসংখ্য ভার্চুয়াল বন্ধু আপনাকে মুহূর্তের মধ্যে ছেড়ে চলে যেতে পারে। এটাই বাস্তবতা। যদি দেখেন সেই রিলেশনে গেলে আপনাকে অবহেলা করতে শুরু করে, আবার ঝগড়া হলে আপনার কাছে ফিরে আসে, আবার রিলেশন ঠিক হলে আপনাকে ভুলে যায়, তাহলে বুঝে নেবেন সে তার একাকী সময়টাই আপনাকে ব্যবহার করছে শুধু। এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। নাম্বার 7, কথার মূল্য না দেয়া। আপনি বকবক করেই যাচ্ছেন আর সে কোনো রেসপন্স না করে অন্য কাজে মন দিচ্ছে বা নিজের কথাই শুধু বলতেছে। আপনার ভালো মন্দ কোনো কথাতেই সে জবাব দেয় না কিংবা সমাধান দেয় না, শুধু শোনার ভান করছে কিন্তু মন অন্যদিকে। এরকমটা প্রায় লক্ষ্য করছেন, তাহলে বুঝে নেন সে আপনার প্রতি ইন্টারেস্ট না, কোনো না কোনো স্বার্থে সে আপনার সাথে তাল মিলানো বন্ধুত্ব করছে। আবার আপনি একটা সিক্রেট কথা তাকে বললেন, কিন্তু সে সেটা অন্যকে বলে দিচ্ছে, তাহলে আর দেরি না করে তাকে মন থেকে আজই ব্লক করে দিন, মেলামেশা বাদ দিয়ে দিন, নইলে একদিন সে কালসাপ হয়ে দাঁড়াবে। নাম্বার 8, ছাড় দেয়া। আপনি সবসময় তাকে ছাড় দিচ্ছেন, একই জিনিস একসাথে পছন্দ করছেন আর আপনি তাকে খুশি মনে দিয়ে দিচ্ছেন, কিন্তু সে ছাড় দিতে রাজি নয়। আবার ভুল করলেও ভুল স্বীকার করছে না, কিন্তু আপনি বারবার ছাড় দিয়েই যাচ্ছেন, এতে সে মাথায় উঠে বসবে আর সুযোগ পেলে বড় কোনো ক্ষতি সে করে বসবে আপনার। তাই সাবধান হন এরকম বন্ধু থেকে। নাম্বার 9, কিপটামি করা। হোটেলে কিংবা ভ্রমণে আপনি টাকা বার করছেন আর সে বেহায়ার মতো চুপ করে থাকছে, কিন্তু নিজের প্রয়োজনে বা বান্ধবী কিংবা গার্লফ্রেন্ডের সামনে ঠিকই টাকা বের করছে। আপনি তাকে 3 দিন খাওয়ালেন, মিনিমাম একদিন তো আপনাকে খাওয়াতেই পারে সে। তাহলে বুঝুন এরকম বন্ধু আপনাকে ক্রেডিট কার্ড হিসেবে ব্যবহার করছে। তার সাথে বন্ধুত্ব রাখবেন কিনা ভেবে দেখেন 10 বার।
নাম্বার 10, বিপদে পাশে থাকা। প্লেটো বলেছেন, বন্ধুত্বের মধ্যে সবকিছুই একতা থাকে আর বিপদেই বন্ধুর পরিচয়। বিপদ আপদে আপনি বন্ধুর পাশে থাকছেন, কিন্তু বন্ধু যদি বিপদে আপনাকে পিঠ প্রদর্শন করে তাহলে এক সেকেন্ড দেরি না করে সরে পড়ুন তার কাছ থেকে। আর যদি এই বন্ধু নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন তাহলে আমার কিছু বলার নেই। আপনি হয়তো ঠিকই একদিন নিজে থেকে বুঝে যাবেন, আর সেদিন হয়তো কিছু কষ্ট হবে আপনার সাথেই। বন্ধু নির্বাচনে বিভিন্ন ধর্ম যেমন সতর্ক করে দিয়েছে, তেমনি বিভিন্ন কবি, লেখক আর মনীষীরাও বলে গেছে। তাই জীবন সুখের করতে হলে বন্ধু নির্বাচন আপনাকে সতর্ক হতেই হবে। আর নিজে বন্ধুর সাথে এমন আচরণ করবেন যেমনটা আপনি অন্যের কাছ থেকে আশা করেন, তাহলে আপনি ভালো বন্ধু পেয়ে যাবেন। আমাদের আশেপাশে অনেক ভালো বন্ধু আছে, দরকার শুধু তাকে চিনতে পারা আর নিজেকেও অন্যের বন্ধু হিসেবে যোগ্য করে তুলতে হবে। আর 10টা বন্ধু থাকার চেয়ে একটা ভালো বন্ধুই যথেষ্ট। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? বন্ধু নিয়ে আপনারা কি ভাবেন তা আমাদের কমেন্ট করে জানান, আর শেয়ার করে আপনার সুবিধাবাদী বন্ধুদের জানিয়ে দিন যে আপনি আর ভোলা নন, আপনি আর ঠকবেন না সরল মনে, আপনি সতর্ক হয়ে গেছেন। ভালো থাকুক বন্ধুত্বের সম্পর্কগুলো, এই কামনা করি।